মনুষ্যং ভবিষ্যতি। ও গিরিশঙ্কর নমো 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 নমো।
দেশের ধর্মীয় মতভেদ নিয়ে চলমান বিতর্ককে এবার ভিন্ন পর্যায়ে নিয়ে গেলেন এক জামায়াত নেতা। দুর্গাপূজার মণ্ডপে গিয়ে গীতা পাঠ করেছেন তিনি। তার এই অবাক করে দেওয়া ঘটনা ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই সাথে প্রশ্ন উঠেছে, হঠাৎ করে দেশে ধর্মীয় অনুভূতি নিয়ে এই রেষারেষির পেছনের মূল কারণ কি? শীর্ষস্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, পূজা মণ্ডপে গীতা পাঠ করে আলোচনার জন্ম দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতা অধ্যাপক মতিয়ার রহমান। বৃহস্পতিবার 10 অক্টোবর রাত 10টার দিকে ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার বাজে বামন্দা হরিতলা পালপাড়া পূজা মণ্ডপে গীতা পাঠ করেন তিনি। তার সেই গীতা পাঠের 5 মিনিটের ভিডিও ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা নিয়ে দেশ জুড়ে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। কেননা তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া অধ্যাপক মতিয়ার রহমানের ভিডিওতে দেখা যায়, বক্তব্যের এক পর্যায়ে তিনি গীতা পাঠ করেন। সে সময় সনাতন ধর্মাবলম্বী নারীরা উলুধ্বনি দেন ও শঙ্খ বাজান। গীতা পাঠ শেষে আগামীতে নির্বাচিত হলে হিন্দু সম্প্রদায়ের উৎসব পালনে সহযোগিতার আশ্বাস দেন। তিনি আরও বলেন, আমি একা না, আমার সাথে বিএনপির নেতারাও আছেন। আলোচিত ওই বক্তব্যের শুরুতে তিনি বলেন, এই কোটচাঁদপুরে আলো বাতাস, মাটি ও মায়া মমতায় বেড়ে উঠেছি। ইসলামী আদর্শের এক ব্যক্তি হলে আমার ভেতর একজন ভালো সনাতনী হিন্দু ব্রাহ্মণ, আমার ভেতরে বাস করে একজন ভালো খ্রিস্টান এবং একজন ভালো মুসলিমও। তিনি সনাতন ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে বলেন, বিশ্বাস করুন, হিন্দু ধর্মের আবির্ভাব হয়েছে মুসলমানদের কোরআন পাওয়ারও 4500 বছর পূর্বে। এই জাতিটা বাস করত ভারতের কালিকটের মালমল সিন্ধুর হ্রদের অববাহিকায়। 2500 বছর পর্যন্ত ওরা সেখানে বাস করেছে। জানা গেছে, বৃহস্পতিবার দুর্গাপূজার সপ্তমীর রাত 10টার দিকে বাজে বামন্দা হরিতলা পালপাড়া পূজা মণ্ডপ পরিদর্শনে যান কোটচাঁদপুর উপজেলা জামায়াতের নেতাকর্মীরা। অন্যান্যদের বক্তব্যের পর প্রধান অতিথি অধ্যাপক মতিয়ার রহমান কথা বলেন। বক্তব্যে ইসলাম ও সনাতন ধর্ম সম্পর্কে নানা বিষয়ে আলোচনা করেন তিনি। এ বিষয়ে বাজে বামন্দা হরিতলা পালপাড়া পূজা মণ্ডপের আহ্বায়ক কমিটির সভাপতি গুরুদাস বিশ্বাস ঢাকা পোস্টকে জানান, বৃহস্পতিবার রাত 10টার দিকে জামায়াত নেতা মতিয়ার রহমান সহ আরও কয়েকজন মণ্ডপে এসেছিলেন। বক্তব্যে তিনি আমাদের ধর্ম সম্পর্কে অনেক জ্ঞান দেন। পরে গীতা থেকে একটি শ্লোক পাঠ করেন। এদিকে চট্টগ্রামে পূজা মণ্ডপে ইসলামী সঙ্গীত গাওয়ার ঘটনা নিয়ে দেশজুড়ে সমালোচনা চললেও অধ্যাপক মতিয়ার রহমানের গীতা পাঠ অনেকের কাছেই প্রশংসিত হয়েছে। বিষয়টিকে ধর্মীয় সহনশীলতার এক অনন্য উদাহরণ হিসেবে বিবেচনা করছে কেউ কেউ। অনেকেই মনে করছেন এ ধরনের পদক্ষেপ বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতির চেতনাকে আরও দৃঢ় করবে। তবে বিপরীত চিত্র রয়েছে। ঘটনাটি অনেক সাধারণ মানুষের মধ্যে বিতর্কিত হয়েছে এবং তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা করে বিষয়টিকে বাড়াবাড়ি আখ্যা দিয়েছেন।
পূজা মণ্ডপে দুই ধর্মের অনুভূতি নিয়ে এই সমালোচনার সূত্রপাত চট্টগ্রামের জে.এম. সেন হল পূজা মণ্ডপের সাংস্কৃতিক মঞ্চ থেকে, যেখানে ইসলামী গান পরিবেশন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। এই ঘটনায় যারা জড়িত তাদের আইনের আওতায় আনার দাবিতে সরব হন নেটিজেনরা। মূলত গত বৃহস্পতিবার সন্ধ্যায় নগরীর রহমতগঞ্জের জে.এম. সেন হলে চট্টগ্রাম কালচারাল একাডেমি নামের একটি সাংস্কৃতিক সংগঠনের ৬ সদস্য অনুষ্ঠানে দুটি গান পরিবেশন করেন। সংগঠনটির সদস্যরা শাহ আব্দুল করিমের বিখ্যাত গান আগে কি সুন্দর দিন কাটাইতাম এবং চৌধুরী আব্দুল হালিমের লেখা শুধু মুসলমানের লাগি আসেনি কো ইসলাম, বিশ্ব মানুষের কল্যাণে স্রষ্টার এই বিধান শীর্ষক গান দুটি পরিবেশন করেন। এর মধ্যে শুধু মুসলমানের লাগি আসেনি কো ইসলাম গানটির খণ্ডাংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। যদিও এসবের মাঝেই ১১ই অক্টোবর শুক্রবার সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় ভাবগাম্ভীর্যে দুর্গাপূজার মহাঅষ্টমী পালন করেছেন। শারদীয় দুর্গাপূজার অন্যতম জাঁকজমকপূর্ণ দিন এটি। অষ্টমী বিহিত পূজা, সন্ধি পূজা ও কুমারী পূজার মধ্য দিয়ে উৎসবমুখর পরিবেশে মহাঅষ্টমী উদযাপন করেছেন সনাতন ধর্মাবলম্বীরা।